ভিন্ন স্টাইলের একটি বেগুন ভর্তা করব আজকে, খুবই টেস্টি। চলো চলে যাই বেগুন ভর্তাতে। একটি হাঁড়ি বসিয়ে দিলাম, পানি দিয়ে ফুটতে দিই আমি, ঢেকে দিলাম। এখন একটা বড় সাইজের গোল বেগুন নিয়ে নিব। বেগুনটাকে ছোট ছোট করে পিস করে ভালো করে ধুয়ে নিব। এইভাবে বেগুন ভর্তা করলে আসলে সবাইকে তাক লাগিয়ে দেওয়া যায়। এতে যে বেগুন ভর্তা বোঝারই কোনো কায়দা নেই। এখন বেগুনগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। যে পানিটা ফুটতে দিয়েছিলাম বেগুনগুলোকে এখন দিয়ে দিব সিদ্ধ করার জন্য। একটু ভালো করে বেগুনগুলোকে সিদ্ধ করে নিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে ঢেকে দিব। এখন কিছু পেঁয়াজ কুচি করে নিব। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো বেগুন ভর্তাটা কতটা মজা হয়, মানে আনবিলিভেবল মজা হবে। আর কেউ খেয়ে বুঝতেও পারবে না যে এটা একটা বেগুন ভর্তা। কে কোথা থেকে বেগুন ভর্তাটা করছো আমাকে জানাবে, আর কেমন টেস্ট হলো, টেস্টটা খেতে কেমন অবশ্যই জানাবে। একটু ডিফারেন্ট ওয়ে তো। এখন বেগুনগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি, কারণ ম্যাশ করলে খোসাটা ছাড়াতে খুব ইজি হবে। আমি বেগুনটাকে ম্যাশ করে এখন খোসাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিব। এখন একটা বাটিতে তিনটে ডিম ফেটিয়ে নিব একটু লবণ দিয়ে। একে একে তিনটে ডিম আমি নিয়ে নিলাম। এখন একটু আমি হাফ চামচ লবণ দিব, দিয়ে আমি এখন ডিমটাকে ফাটাই নিব। রাঁধুনি একটা সরিষার তেলের বোতল থেকে আমি তেল দিয়ে নিচ্ছি। আমি রাঁধুনি তেল দিয়ে এই ভর্তাটা করবো আর কি। এখন পেঁয়াজ, কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব, ভেজে নিব একটু ভালো করে। ব্রাউন কালার হয়ে গেলে আমি একটু এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে স্মেলটাও কিন্তু সুন্দর আসে। এখন একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে এখন আমি একটু মশলা কষিয়ে নিব। আমি এই বেগুন ভর্তাতে গরুর মাংসের মশলা ইউজ করেছি, কারণ হচ্ছে এটা ডিফারেন্ট স্বাদের জন্য। আমি 2 চা চামচ গরুর মাংসের মশলা দিয়ে দিব, রাঁধুনি গরুর মশলা দিব আর কি। রাঁধুনি যে রেডি মিক্সটা থাকে সেটাই আমি দিয়ে দিয়েছি এখানে। সুন্দর করে কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি মানে বেগুন ভর্তা যে করে রেখেছিলাম, ম্যাশ করে রেখেছিলাম, সে বেগুনটা আমি দিয়ে দিব এখানে। এখন মশলার সাথে বেগুনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিব।
ভালো করে মেশানো হয়ে গেলে এতে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এর আগেও আমি লবণ দিয়েছিলাম সিদ্ধ করার টাইমে, তাই আমি লবণের পরিমাণটা কম দিব। আর তোমরা হচ্ছে তোমাদের টেস্টের উপর ডিপেন্ড করে লবণটা মিক্সড করবে। এখন আমি ডিম দিয়ে দিব, অল্প অল্প করে ডিমটাকে মেশাবো যাতে করে ডিমটা বোঝা না যায়, এমন করে ব্লেন্ড করবো ডিমটাকে যাতে সুন্দর করে বেগুনের সাথে মিক্সড হয়ে যায় ডিমটা। দ্রুত নাড়তে হবে আর কি। এখন আমি একটু ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে নিব। এখন একটু ঘি দিয়ে দিব। আমি 3 চামচ ঘি দিয়ে নিয়েছি, তোমরা চাইলে কম বেশিও করতে পারো। ঘিটার স্মেলটা ভালো আসে, এর জন্য আমি ঘি দিয়ে নিয়েছি। আমার হয়ে গেল বেগুন ভর্তা। খুবই মজা, প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখো। আল্লাহ হাফেজ, thank you for watching.